একেবারে চুপচাপ মহলটি কিন্তু শুভান্নুধ্যায়ী এবং আমাদের প্রিয়, কারণ আজ শুরু হচ্ছে আমাদের প্রিয় উষা বাজার। মায়ের আগমনী সুরে আমরা সবাই একসাথে বলি জয় মা দুর্গা।
হিমাচল প্রদেশের সোলান জেলার মনোরম পাহাড়ি অঞ্চলে অবস্থিত জাটুলি শিব মন্দির।
আমরা এবার আমাদের আজকের
বিশিষ্ট সমাজসেবী
অনুরোধ করছি আপনারা দয়া করে এই মঞ্চে চলে আসবেন। সে সঙ্গে মঞ্চে চলে আসবেন গোপদস্যা রূপালী।
হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের ভেতরেই রয়েছে। যোগমায়া দেবীর চরণে এটাই প্রার্থনা করা উচিত, হে জননী, তুমি আমাদের এই আসরিক ভাবকেও তুমি দূর করো।
গত বছর ভারতরত্ন সংঘ পুজো করতে পারেনি, কিছু সমস্যা ছিল, তবু তাদের মতো সাধ্য মতো চেষ্টা করে তারা পুজো করেছেন। ছিনাই, যেটি ভারতরত্ন সংঘ থেকে এবারের পুজোয় তারা উন্মোচন করেছেন। আজ
ছিনাই শারদ স্মরণিকার আবরণ উন্মোচন। দর্শকদের জন্য উন্মোচিত হলো আমাদের এই বছরের পুজো মণ্ডপ হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির। মানুষের মধ্যে বস্ত্রদান করবেন ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সদস্য সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা।
তো বন্ধুরা, আজকে আমরা আসলাম, আজকে পঞ্চমী, সবাইকে পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা আসলাম আগরতলা উষাবাজার পূজা দেখতে, তো ভারত রত্ন সংঘর পূজা দেখতে। আর এত সুন্দর মূর্তি হয়েছে যে ভাষা প্রকাশ করার মতো না। তো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে এগিয়ে যাবেন, একেবারেই ঠেলাঠেলি করবেন না, ধীরে ধীরে এগিয়ে যাবেন এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা।
ভারতরত্ন সংঘের মাননীয় সম্পাদক শ্রী চন্দন চক্রবর্তী। চন্দন চক্রবর্তীর জন্য একটি জোরে হাততালি হয়ে যাক।
পুজো শুরু হয়ে গেছে কার্যত এবং যারা পুজো দেখবেন বিভিন্ন বয়সের তোমাকে বলি, ও আপনারা আছেন, শুনুন আমাদের এখানে তৃতীয় লিঙ্গেরও কয়েকজনকে পেয়ে গেছি।
আমরা আছি সাথে। হ্যাঁ, আমরা আছি। হ্যাঁ হ্যাঁ, আমি ত্রিপুরার হিজড়া চুমকি।
কটা পুজো দেখলেন? হ্যাঁ।
আমরা এই প্রথমই উষাবাজার আসলাম। হ্যাঁ, আমাদেরকে আমন্ত্রণ আমন্ত্রণ করেছে, আমরা আমন্ত্রিত, আমরা এসে খুব ভালো লেগেছে।
নম্বর নয়ের
আর।
অতিথিরা মঞ্চে আছেন, সবাইকে অনুরোধ করব নয় নম্বর বুথের প্রদান হয়ে গেলে আমাদের এলাকার যারা গৃহস্থরা আছেন তাদের হাতে।